ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতে তোমাদেরকে একদিন দাফন করা হবে, আবার ইয়াউমাল কিয়ামতের দিন এই মাটি থেকে আমাদের তোমাদেরকে বিচারের জন্য উত্থাপন করা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণী, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ হলো পৃথিবী সৃষ্টির শুরুতে মহান রব্বুল আলামিন সকল মানুষের হায়াতকে সৃষ্টি করার পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দান করার পূর্বে এই সমস্ত মানুষের মৃত্যুকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমনে এই কথা হলো? আমরা জানি আল্লাহ পাক সর্বপ্রথম মানুষকে জীবন দান করেন, এরপরে আল্লাহ পাক মৃত্যু দেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সমস্ত মানুষকে জীবন দান করার পূর্বে আমি বান্দার মৃত্যুকে নির্দিষ্ট করে দিয়েছি। কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে, মৌতের কথা যদি কোনো মানুষের স্মরণ হয়ে যায়, এই মানুষটা আল্লাহওয়ালা হইতে, খাঁটি মুসলমান হইতে আর কোনো কিছুর দরকার হবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মৃত্যু সম্পর্কে বলেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যেই বান্দার, যেই নর এবং নারীর, যে বান্দা এবং বান্দির মৃত্যু যেই সময়, যেই মুহূর্তে, যেই সেকেন্ডে নির্ধারণ করে রেখেছি, সেই মিনিট, সেই ঘন্টার, সেই সেকেন্ডের এক সেকেন্ড আগেও হবে না, আর এক সেকেন্ড পিছেও হবে না। ঠিক যেই মুহূর্তে আমি আল্লাহ পাক আজরাইলকে হুকুম করব, ঠিক সেই মুহূর্তে আমার আজরাইল মালাকুল মউত আমার বান্দা বান্দির জান কবজ করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পৃথিবীতে মানুষ চিরকাল থাকার যদি কোনো সিস্টেম আল্লাহ পাক রেখে দিতেন, এই দুনিয়াতে মানুষ চিরকাল থাকার যদি কোনো পারমিশন থাকতো, তাহলে মহান রব্বুল আলামিনের সবচাইতে কাছের এবং প্রিয় নবী এবং রাসূল সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নূরে মুজাসসাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ চিরজীবন দুনিয়ায় বেঁচে রাখতেন। যেহেতু এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী, এই জন্য কোন মানুষের, কোন নবী, কোন নবী রাসূলের এই দুনিয়ায় থাকার কোনো পারমিশন আল্লাহ পাক দেন নাই। আল্লাহ পাক যদি কোন নবী এবং রাসূলকে দুনিয়াতে থাকার কোনো অনুমতি দান করতেন, তবে সেই মানুষটা হয়তো আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবীকেও এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। আল্লাহর নবী যাওয়ার যে সিস্টেম আল্লাহর নবীর জীবনী থেকে আমরা পাই, হাদিস শরীফ খুঁজলে পাই, সিরাত ইবনে হিশামের মধ্যে লিখতেছেন, ইবনে হিশাম রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর নবীকে যেই দিন দুনিয়া থেকে আল্লাহ পাক নিয়ে যাবেন, সেই দিন আল্লাহ পাকের বড় ফেরেশতা, সকল ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আমিনকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আর জিবরাইল আমিনের সঙ্গে আল্লাহ পাক মালাকুল মউত আজরাইলকেও আমার নবীর দরবারে পাঠিয়ে দিলেন। আমার বন্ধুগণ, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন যখন বিশ্ব নবীর কাছে মদিনার জমিনে আসলেন, আমার নবী যেই জায়গায় ছিল সেই ঘরটা হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফ। আমি যদি প্রশ্ন করি যে আল্লাহর নবী বর্তমানে যেই জায়গায় আল্লাহর নবীর রওজা শরীফ মদিনার মধ্যে আছে, এই রওজা শরীফের জায়গাটার মালিককে, কার জায়গার উপরে আল্লাহর নবীর রওজা মোবারক এখন আছে?
আল্লাহর নবী একদিন ইন্তেকালের পূর্বে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা রেখে পশ্চিম দিকে পাটা দিয়ে, পশ্চিম দিকে মাথা দিয়ে উত্তর দিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখটা করে বসে আছে না। হযরত আয়েশা সিদ্দিকার উরুর উপরে আল্লাহর নবী পশ্চিম দিকে মাথা দিয়ে আর পূর্ব দিকে পা দিয়ে আয়েশা সিদ্দিকার উরুর উপরে আল্লাহর নবী আরাম ফরমাইতেছেন। এমন সময় আল্লাহর নবী হযরত আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, একটা কথা তোমাকে আজকে আমি বলবো। আয়েশা রে, আমি বিশ্ব নবী যেই দিন দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যেই দিন দুনিয়া থেকে চলে যাব আয়েশা, আমি জানতে চাই রে আয়েশা, আমি বিশ্ব নবী আমাকে তোমরা কোন জায়গায় দাফন করবে? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল কোন জায়গায় মাদফুন ফরমাবেন, কোন জায়গায় নবীজি থাকবেন, এই ডিসিশন, এই সিদ্ধান্ত আল্লাহর নবীর চাইতে ভালো আর কেউ জানে না। হযরত আয়েশার জবাব শুনে বিশ্ব নবী আমার মুস্কি হাসলেন। হাসার পরে বলতেছেন, হে আয়েশা, আজকে আজ তোমার কাছ থেকে যদি আমি একটা জিনিস দাবি করি আয়েশা, তুমি আমি বিশ্ব নবীকে দান করবে কিনা রে আয়েশা জানতে চাই। আমার বন্ধুগণ দেখেন, আল্লাহর নবী তার স্ত্রীদের সঙ্গে কত মিল মহব্বত রেখেছেন। হযরত আয়েশা সিদ্দিকা উরু মেলে দিয়ে বসে আছে, আর সেই উরুর উপরে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আরাম ফরমাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী ছিলেন একজন বিশ্ব নায়ক, বিশ্ব রাষ্ট্রপতি, বিশ্ব নেতা, যাকে বলা হয় বিশ্ব নবী। আমার নবী শুধু নবী ছিলেন না, নবী শুধু নেতা ছিলেন না, আমার নবী ছিলেন একজন আদর্শবান, স্বামীর কাছে প্রিয়, স্ত্রীর কাছে প্রিয় একজন স্বামী। বলেন মারহাবা। আমার ভাইরা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহর নবী অনেক মহব্বতের গল্প করেছেন, খোশ গল্প করেছেন। হযরত আয়েশা সিদ্দিকাও আল্লাহর নবীকে নিজের জীবনের চাইতে বিশ্ব নবীকে বেশি মহব্বত করেছেন। আমার বন্ধুগণ, একটি কথা বললে বুঝতে পারবেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে কত মহব্বত করেছেন। আল্লাহর নবী একদিন কোন এক জায়গায় সফরে বের হবেন। সফরে বের হওয়ার শুরুতে আল্লাহর নবী আদত মোবারক ছিল, ওযু করতেন, ওযু করে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। ঠিক আদত মাফিক আল্লাহর নবী ওযু করার জন্য মা আয়েশা সিদ্দিকাকে পানি আনতে বললেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সামনে এক পেয়ালা পানি নিয়ে আসলেন। আল্লাহর নবী হযরত আয়েশার হাত থেকে পানিটা নিয়ে ওযু করা শুরু করে দিল। এমন সময় আল্লাহর নবীর পিছনেই দাঁড়িয়ে আছেন হযরত আয়েশা সিদ্দিকা। আল্লাহর নবী ওযু করতেছে আর লক্ষ্য করে দেখতেছে যে ওযুর পানিটা, নবীজির ওযু করা পানিটা যেই পথ দিয়ে গড়িয়ে যাচ্ছে, সেই পানির সঙ্গে কেমন জানি লাল রঙের কি যেন ভেসে যাচ্ছে। আল্লাহর নবী নজর করে দেখলেন এই লাল রং আর কিছুই নয়, এইটা হচ্ছে একটা রক্ত। যে রক্তটা আল্লাহর নবী যে মোড়াতে অথবা যে চেয়ারে বসে নবীজি ওযু করতেছেন, সে মোড়ার নিচ থেকে রক্ত প্রবাহিত হইতেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার লক্ষ্য করে দেখতেছেন, নবীজি যেই মোড়ার উপরে বসে, যেই চেয়ার অথবা মোড়ার উপরে বসে নবীজি আমার ওযু করতেছেন, সেই মোড়ার নিচে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের একটা আঙ্গুল পাওয়ার নিচে পড়ে আছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে উঠে হযরত আয়েশার পাটা বের করলেন। বের করে দেখেন আয়েশার পায়ের আঙ্গুল থেতলা হয়ে গেছে, আহত হয়েছে, সেখান দিয়ে রক্ত বের হয়ে প্রবাহিত হচ্ছে। বিশ্ব নবী আমার আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে থুতু মোবারক লাগিয়ে দিলেন আয়েশার ক্ষতস্থানে। সঙ্গে সঙ্গে আয়েশার রক্ত পড়া বন্ধ হয়ে গেল। বলেন মারহাবা। আল্লাহর নবী হযরতে আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, এত কষ্ট হচ্ছিল, রক্ত প্রবাহিত হচ্ছিল, কিন্তু আয়েশা তুমি কি জন্য বললে না? হুজুর আপনি একটু উঠুন, আমার পাটা মোড়ার নিচে পড়েছে। হযরত আয়েশা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিশ্ব নবী, আপনি যেই জায়গায় বসে আপনি ওযু করতেছেন, আর সেই জায়গায় আমার আঙ্গুল পড়েছে, আর আমি যদি আপনাকে সেই ওঠা বসা মানুষ থেকে যদি দাঁড়াইতে বলি, আমি আয়েশা এত বড় বেয়াদব হই নাই। নবী গো, এইটা তো সামান্য আমার আঙ্গুল আহত হয়েছে, আঙ্গুল থেকে রক্ত বের হচ্ছে। নবী গো, আমার যদি কলিজা ফেটে যাইতো, কলিজা যদি রক্ত বের হইতো, তথাপি আল্লাহর নবীকে আমি দাঁড়াইতে বলতাম না। বলেন সুবহানাল্লাহ।
এমন মহব্বত ছিল, আল্লাহর নবী হযরত আয়েশাকে মহব্বত করেছেন। আল্লাহর নবীর স্ত্রীদের সঙ্গে এমন মহব্বত, এমন প্রেম, এমন ভালোবাসা ছিল, পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত স্বামী স্ত্রীর এত সুন্দর মহব্বত, স্বামী এবং স্ত্রী এত সুন্দর সুখের সংসার কোন মানুষ নজির দেখাইতে পারবে না। বলেন মারহাবা। আল্লাহর নবী হযরতে আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, যদি আমি একটা দাবি করে তুমি আমার দাবি পূরণ করবে কিনা? হযরত আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা দাবি কেন, আমার জীবন আপনার কদমে কোরবানি হয়ে যাক, আমার জীবন সম্পদ আপনার কদমে কোরবানি করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, একটা আরজি, একটা দাবি কেন করবেন? আমি আয়েশাকে আপনি হুকুম দিবেন, আমি আয়েশাকে যদি আপনি বিশ্ব নবী হুকুম দেন রে আয়েশা, তোমার কলিজাটা আমি নবীর হাতে দাও, আপনার বলতে দেরি হবে নবী গো, আপনার আমার কলিজা আপনার হাতে তুলে দিতে এক সেকেন্ড দেরি হবে না। আল্লাহর নবী হযরত আয়েশার মুখ থেকে এই জবান যখন শুনলেন, আল্লাহর নবী অনেক খুশি হলেন। খুশির চোটে, খুশির কারণে নবীজির চক্ষু মুবারক দিয়ে পানি বের হচ্ছিল। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস আপনি দাবি করবেন, কি চাইবেন নবী গো? আল্লাহর নবী বলেন, রে আয়েশা, তোমার ঘরের মধ্যে, তোমার হুজরা শরীফের মধ্যে যেমনি ভাবে আজকে আমি যেই জায়গাটায় শুয়ে আছি, হে আয়েশা, আমি নবী যদি আমি স্বামী হয়ে তোমার কাছে দাবি করি, এই জায়গায় আমাকে আমার ইন্তেকালের পরে এই জায়গায় আমার রওজা শরীফ হবে। আমি যদি বিশ্ব নবী হয়ে তোমার কাছে দাবি করি, আয়েশারে তুমি দাবিটা মানবে কিনা? হযরত আয়েশা চোখের পানি ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার রওজা যদি আমি আয়েশার ঘরের মধ্যে হয়, আমি আয়েশার চাইতে ভাগ্যবতী আকাশের নিচে জমিনের উপরে আর একজন মহিলারও হবে না। আমার বন্ধুগণ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আল্লাহর নবী যেই দিন ইন্তেকাল করবেন, ঠিক সেই দিন আমার আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে জলিলুল কদর ফেরেশতা জিবরাইল আমিনকে বিশ্ব নবীর কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার সালাম বর্ষিত হোক, আর স্বয়ং মহান রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। নবীজি সালামের জবাব দিলেন। এইবার জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত মানুষের সঙ্গে হয়েছে এক আচরণ। নবী গো, আজকে আমি আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার সঙ্গে আরেকজন অতিরিক্ত ফেরেশতা আমার কাছে আল্লাহ আমার সঙ্গে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ফেরেশতা আপনার হুজরা শরীফের মধ্যে ঢোকে নাই, এখনো কিন্তু বাহিরে দাঁড়িয়ে আছে। আপনি যদি অনুমতি দেন তবে আপনার ঘরের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহর নবী জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিবরাইল, সেই ফেরেশতার নামটা কি জানতে চাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে আল্লাহর পক্ষ থেকে যেই নতুন একজন ফেরেশতা আসছেন তার নাম হচ্ছে মালাকুল মউত আজরাইল। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত এতদিনে যতগুলি মানুষের জান আজরাইল মালাকুল মউত কবজ করেছে, কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি প্রার্থনা করতে হয় নাই, অনুমতি ভিক্ষা নিতে হয় নাই। কিন্তু নবী গো, আপনার কাছে যখন মালাকুল মউতকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, মহান আল্লাহ মালাকুল মউতকে শিক্ষা দিয়ে পাঠিয়েছেন, আমার নবী যদি তার হুজরার মধ্যে, আমার নবী যদি তার ঘরের মধ্যে প্রবেশ করার অনুমতি দেয়, তবে তুমি আজরাইল আমার নবীর কাছে যাবে, নচেত আমার নবী যদি অনুমতি না দেয় তুমি নবীর কাছে যাবে না, তুমি আমার কাছে রিটার্ন চলে আসবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবী অনুমতি দিলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিবরাইল, এখন আমার বয়স হলো 63 বছর। এই 63 বছর বয়সেই কিন্তু আমার হায়াত শেষ হয়নি। আমি বিশ্ব নবী, আমার মনের ধারণা এই দুনিয়াতে আরো কিছুদিন আমি থাকব। আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আপনাকে দেখা যাচ্ছে 63 বছর আপনি দুনিয়াতে জিন্দেগি যাপন করেছেন, কিন্তু মহান আল্লাহ পাকের কাছে এই দুনিয়ার হায়াতের 90 বছরের জিন্দেগি আপনি যাপন করেছেন।
এইবার ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীকে সুন্দর করে বুঝিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যেই দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এই রকম করে সিদরাতুল মুনতাহা আরশে আজিম লৌহ কলম আরশ করছে, সমস্ত নবমণ্ডল ভূমণ্ডল পেরিয়ে মহান রবের আরশে আজিম পর্যন্ত মেরাজ করিয়েছিলেন নবী গো। এই মেরাজের সময় কিন্তু একটি রাত্রি নয়, রাতের একটা অংশ নয়, এই মেরাজের সম্পূর্ণ সময় হচ্ছে দুনিয়ার জমিনের 27 বছর। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সামনে মালাকুল মউত আজরাইল যখন আসলেন, আসার পরে নবীজি অনুমতি দিলেন, রে আজরাইল, তোমার কাজ তুমি পালন করো, তোমার ডিউটি তুমি পালন করো। এমন সময় আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন হযরতে ফাতেমার চোখে পানি, ফাতেমা কান্না করতেছেন। আল্লাহর নবী দুনিয়ার সমস্ত কষ্টের চাইতে বেশি কষ্ট পাইতেন যখন মা ফাতেমার চোখে নবী পানি দেখতেন, আল্লাহর নবী ওই সময় সব চাইতে বেশি কষ্ট পাইতেন। আল্লাহর নবী আমার মা ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি আমার কাছে আসো। হযরতে ফাতেমা আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবী তার পবিত্র জবানটা মা ফাতেমার কানের সঙ্গে লাগিয়ে দিলেন। এইবার মা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। হযরত আয়েশা বলেন, ফাতেমা রে, কি কথা বললো, কোন সংবাদ দিল, কোন সুসংবাদের কারণে তুমি কান্না বন্ধ করে দিলে? এইবার বলে, আম্মা জান, আমার আব্বা এমন একটা সুসংবাদ দিয়েছেন, আমার আব্বা বিদায় লগ্নে আমাকে সব চাইতে বড় সুসংবাদ দান করেছেন। হযরত ফাতেমা বলেন, আম্মা জান, সেই সুসংবাদটি হচ্ছে, আমার আব্বা বললেন, মা রে ফাতেমা, তুমি কেঁদো না, ফাতেমা কেঁদো না, আমি বিশ্বনবী তোমার পিতা, আমার ইন্তেকালের পর তুমি দুনিয়ায় বেশি দিন থাকবে না, আমায় যাওয়ার পরে কিছুদিন পরে তোমার সঙ্গে আমার মোলাকাত হয়ে যাবে, কিছুদিন পরে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ নসিব হয়ে যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী ইন্তেকালের সময় কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহর নবী যে সময় ইন্তেকাল করবেন, এইবার মালাকুল মউত যখন নবীজিকে জান কবজ করা শুরু করে দিয়েছে, আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে যখন জিবরাইল আজরাইল যখন জানটা কবজ করে নেবেন, এমন সময় নবীজি আমার বলতেছেন, রে আজরাইল, তুমি এত কষ্ট কি জন্য আমাকে দিতেছ? এ মালাকুল মউত, একটু আসানের সহিত আস্তে আস্তে আমার জানটা কবজ করো। এইবার মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত মানুষের জান আমি কবজ করেছি, সমস্ত নবী এবং রাসূলের জান আমি কবজ করেছি, কিন্তু আল্লাহর কসম করে বলি, সবচাইতে আসানের সহিত সবচাইতে সহজভাবে আপনার জানটা আমি কবজ করতেছি। নবীজি আমার চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এ মালাকুল মউত, সবচাইতে আসানের মৃত্যু যদি হয় এমন, আমি নবী, আমার মনে হচ্ছিল, মনে হয় ওহুদ পাহাড়টা আমি বিশ্ব নবী আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ আজরাইল, যদি এইটাই হয় তোমার সবচাইতে আসান এবং সহজ, তাহলে মৃত্যুর যত যন্ত্রণা আছে আজরাইল তুমি আমাকে দাও, আমার গুনাহগার উম্মতরা যেন মৃত্যুর যন্ত্রণা টের না পায়। ভাইয়েরা আমার, আল্লাহর নবী ইন্তেকাল করলেন। বিশ্ব নবী আমার যেই দিন দুনিয়া থেকে চলে গেলেন, সেই দিন সাহাবায়ে কেরামের অবস্থা কেমন হয়েছিল আর মদিনার মানুষগুলির অবস্থা কেমন হয়েছিল। আমার বন্ধুগণ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বিশ্ব নবীর ছিলেন একদিক থেকে শ্বশুর আব্বা, আর একদিক থেকে সবচাইতে কাছের বন্ধু। কেমন কাছের বন্ধু ছিলেন আল্লাহর নবী নিজ জবানে বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক হচ্ছে আমার বন্ধু আর আমি হচ্ছি আল্লাহর বন্ধু। আল্লাহ পাক যদি এই দুনিয়াতে কোন মানুষকে বন্ধু বানানোর অনুমতি দিতেন, আমি সমস্ত মানুষের মধ্য থেকে বন্ধু বানানোর জন্য আমি আবু বকরকে পছন্দ করতাম, আবু বকরকে আমি বেছে নিতাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এত কাছের এত প্রিয় মানুষ ছিলেন হযরত আবু বকর। আল্লাহর নবী যেই দিন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পর 6 মাস যখন অতিবাহিত হয়ে গেল, অতিবাহিত হওয়ার পরে হযরত আয়েশা একদিন তার আব্বা আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, আমি ইদানিং লক্ষ্য করতেছি আপনি আল্লাহর রাসূলের ইন্তেকালের পর থেকে আপনার সঙ্গে যখন আমি কথা বলি, আপনার মুখ এবং নিঃশ্বাস থেকে কেমন জানি একটা পোড়া পোড়া গন্ধ বের হয়ে আসতেছে গো আব্বা জান।
আব্বাজান, আমি লক্ষ্য করে দেখলাম যেই দিন থেকে আমার রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আপনার জবানার নাকের নিঃশ্বাসের মধ্যে থেকে কেমন জানি পোড়া পোড়া গন্ধ আসতেছে। আব্বা গো, কি কারণে এমন গন্ধ জানতে চাই। হযরত আবু বকর বলেন, মায়েশা, আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, আমার অন্তরের মধ্যে এমন, কলিজার মধ্যে এমন আগুন জ্বেলেছে রে আয়েশা, সে আগুনে অন্তরের মধ্যে এমন আগুন আমার জ্বলেছে, সে আগুনের কারণে আমার কলিজা পুড়ে ছাই হয়ে গেছে রে আয়েশা। আমার নিঃশ্বাস থেকে আর মুখ থেকে সেই কলিজা পোড়া গন্ধ বের হয়। এই জন্য বলি, দুনিয়াতে যদি সাথী বানাইতে চান, এমন সাথী বানাইতে হবে, দুনিয়াতে যদি আপনি যার সাথে ওঠা বসা করবেন, ইয়াউমাল কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে। আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নবী বলেন, দুনিয়ার মধ্যে যার সাথে যার মহব্বত হবে, যার সঙ্গে যার প্রেম হবে, যার সঙ্গে যার খাতির হবে, যার সঙ্গে যার ওঠা বসা হবে, মিল মহব্বত হবে, চরিত্রে আদর্শে কথাবার্তায় যে যার সাথে মিল রাখবে, ইয়াউমাল কিয়ামতের দিন তার সঙ্গেই তার হাসর হবে।